ssc 2026 ব্যাচের শর্ট সিলেবাসের গণিতের প্রথম চ্যাপ্টার হচ্ছে আমাদের 2.1, অর্থাৎ সেট ফাংশন। ঠিক আছে, চলো সেট ফাংশনের আজকে বা আমাদের বেসিক যে বিষয়গুলো আমাদের জানতে হবে সেই বিষয়গুলো একটু জেনে নিই, তারপর আমরা কিছু ম্যাথও করি। হ্যাঁ, যেমন আমাদের এই সিম্বলগুলো জানতে হবে। এন, এন দ্বারা আসলে আমরা স্বাভাবিক সংখ্যাকে বুঝাই। এন এর মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, ইংলিশ এটাকে বাংলা করলে হয় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা শুরু হয় 1 থেকে, মনে রাখবো 1 2 3 4 5, এখানে কোনো দশমিক টশমিক কিছু আসবে না, মাইনাস আসবে না, জিরো আসবে না, শুরুই হবে 1 থেকে, 1 2 3 4 5 ইনফিনিটি। ঠিক আছে, জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে প্রকাশ করে আমরা জেড দিয়ে, কারণ তোমার যখন ম্যাথ করবো ম্যাথে এরকম বলা থাকবে, ধরো যে এক্স বিলংস টু এন, তখন বুঝে নিতে হবে তাহলে আমাদের কি এক থেকে শুরু হবে, ন্যাচারাল নাম্বারের কথা বলতেছে। বলা থাকতে পারে এক্স বিলংস টু জেড, তাহলে তুমি বুঝে নিবা এখানের মধ্যে মাইনাস সংখ্যা প্লাস সংখ্যা শূন্য সহ সবাইকে নেওয়া যাবে, মানে পূর্ণ সংখ্যাগুলোকে নিতে পারবো, দশমিক নিতে পারবো। ঠিক আছে, তো জেড বলতে বোঝায় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে নেগেটিভ, পজিটিভ এবং শূন্য সবাই আসবে। ধরো নেগেটিভ ইনফিনিটি থেকে -100, -50, 10, 20, -2, -1, 0, 1, 2, আর ওইদিকে পজিটিভের দিকে ইনফিনিটি। আর হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা মানে আর মানে হচ্ছে মনে রাখবা সকল প্রকার সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যা। যেমন এখানে মধ্যে দশমিক সংখ্যাও থাকবে, ভগ্নাংশ সংখ্যাও থাকবে, শূন্য থাকবে, নেগেটিভ সংখ্যা থাকবে, তারপরে দশমিকের পর আনলিমিটেড চলতেছে এরকম সংখ্যাও থাকবে, তারপরে হচ্ছে রুট সংখ্যাও থাকবে, মানে সকল ধরনের সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যার মধ্যে। এই তিনটা সিম্বল আমাদের জানা রাখতে হবে। ঠিক আছে, আচ্ছা আর কিছু সিম্বল জানতে হবে, যেমন your মতো দেখতে যেটা, এটাকে বলা হয় ইউনিয়ন। ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবাই। ঠিক আছে, আমরা ম্যাথ করবো, ম্যাথ করলে বুঝতে পারবে যে আমাদের ম্যাথ আছে এখানের মধ্যে ইউনিয়ন। ঠিক আছে, ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু কমন গুলা, অর্থাৎ আমি যদি ইন্টারসেকশন বলি, যেমন এখানের মধ্যে ধরো যে কোনো ম্যাথ যদি দেখি, এখানের মধ্যে বি ইন্টারসেকশন সি, তার মানে বি আর সি এর মধ্যে যারা কমন শুধু তাদেরকে নিতে পারবো। ঠিক আছে, আর your মতো দেখতে আরেকটা, এটা হচ্ছে ইউনিভার্সাল সেট। ইউনিভার্সাল সেট মানে হচ্ছে একটা ম্যাথের মধ্যে যতগুলা এলিমেন্টস আছে সবগুলাকে মিলিয়ে ইউনিভার্সাল সেট বলে। ঠিক আছে, আর একটা হচ্ছে প্রাইম সেট, এই যে এটা হচ্ছে প্রাইম, ছোট্ট একটা ডট থাকলে এটাকে প্রাইম বলে। ঠিক আছে, প্রাইম মানে হচ্ছে বাদ, ইউনিভার্সাল থেকে ওইটা বাদ, আমি যার উপর প্রাইম দিব ইউনিভার্সাল থেকে সেটাকে বাদ দিতে হবে। ঠিক আছে, বাদ মানে কি বিয়োগ করতে হবে। আর বি প্রাইম, বি প্রাইম মানে কি ইউনিভার্সাল থেকে বি বাদ। ওকে, সেটের মধ্যে যেগুলো থাকবে। তাহলে চলো আমরা 3 নম্বর ম্যাথ আছে, আমরা এখানে কিছু ম্যাথ করি, এই সিম্বলগুলো আমরা জেনে ফেলছি, তাহলে আমরা এখন ম্যাথে চলে যাই। চলো, প্রথম ম্যাথ আমাদের দেওয়া আছে, দেখো কিছু উপাদান দেওয়া আছে, এ একটা সেট, তার উপাদান দেওয়া আছে হচ্ছে 2 3 4। সেটকে হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করি, ঠিক আছে, সেটের উপাদানগুলো। বি হচ্ছে 1 2 1 2 এ আর সি হচ্ছে 2 এ বি। এখন এই ইনফরমেশনগুলোর আলোকে আমাদের নিচের ম্যাথগুলো করতে হবে। ক নম্বর প্রশ্ন, ক কি বলেছে, এই চিহ্নটা মানে হচ্ছে বাদ, বিয়োগ, বিয়োগ চিহ্নকে সেটে এইভাবে লেখা হয়, ঠিক আছে, বি বিয়োগ সি, অর্থাৎ আমাদের ক নম্বর ম্যাথে হচ্ছে বি থেকে সি কে বিয়োগ করতে হবে। তাহলে বির মান কত, এই যে লেখা আছে বির মান হচ্ছে 1 2 এ, আমরা লিখলাম 1 2 এ বিয়োগ সি, সির মান কত, 2ab। ওকে, তাহলে এখন দেখো এখান থেকে কি বাদ যায়। বাদ দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমাদের এখানের সাথে এগুলো যেগুলো মিলবে শুধু সেগুলো বাদ যাবে। যেমন এখান থেকে 2 আর এই 2 মিলে, মানে আমরা কাটাকাটি করবো না, জাস্ট বোঝানোর জন্য তোমাকে বলতেছি। তাহলে আমার এখান থেকে কি 2 বাদ, এ আর এ মিলে, তাহলে বাদ, তাহলে আমাদের কি থাকলো 1 থাকলো, তাহলে আমার আনসার হচ্ছে 1। এখন প্রশ্ন থাকতে পারে এ বিটা কই যাবে। আচ্ছা, আমরা কি করতেছি, বিয়োগ করতেছি। বিয়োগ মানে হচ্ছে বাদ দেওয়া। ততএব আমাদের ওইখানে কি আছে সেটা শুধু আমরা দেখবো, এখান থেকে কি বাদ যাবে, ঠিক আছে, সেগুলো দেখবো। আর ওইখানে বি না, আর যদি 50টা থাকে সেগুলো আমাদের হেডেক না, ঠিক আছে। আমাদের হেডেক হচ্ছে আমাদের এখান থেকে লেখা আছে কি বি মাইনাস সি, বি থেকে সি কে বাদ দিতে হবে, অর্থাৎ বির যে তিনটে উপাদান আছে সেই তিনটে উপাদান থেকে আমরা কি কি বাদ দিতে পারবো। তো এখানে যেগুলো আছে মিলে যাবে সেগুলো বাদ দিতে পারবো। তাহলে এখানে আমাদের 2 আর এ মিলছে, 2 আর এ মিলছে, তাহলে 2 আর এ আমাদের এখান থেকে বাদ, আর আনসার হচ্ছে 1, ঠিক আছে। তাহলে ক নম্বর করলাম। আর খ নম্বর আসে। খ নম্বর আমাদেরকে কি বলেছে, বলেছে এ ইউনিয়ন বি। তাহলে ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবাই, ঠিক আছে, সবাই আসবে। ইউনিয়নের চিহ্নটা মনে রাখা খুব সহজ, ইউ মানে হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবাই। তাহলে এর উপাদানকে, এর উপাদান হচ্ছে 2 3 4, ইউনিয়ন বির উপাদানকে 1 2 এ। তাহলে আমরা ইউনিয়ন করলে সবাইকে লিখবো, 2 লিখে ফেলবো, ঠিক আছে, তারপরে 3 লিখে ফেলবো, 4 লিখে ফেলবো, এখানে 1 লিখে ফেলবো, 2 লিখবো না কারণ 2 অলরেডি লিখছি একবার, ঠিক আছে, 2 লেখার দরকার নেই, এ লিখে ফেলবো, ঠিক আছে। দেখো এখানে যারা আছে সবাই এই দুজনের মধ্যে আছে, ঠিক আছে, তাহলে এখানে এই দুজন মিলে যা সবগুলো আমরা এখানের মধ্যে পেয়ে যাবো। ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবাই আসবে এখানে। আচ্ছা, তারপরে গেল খ নম্বর, গ নম্বরে আসি। গ নম্বর কি বলেছে, এ ইন্টারসেকশন বি, ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু কমনটা। তাহলে এর উপাদান কি, এর উপাদান হচ্ছে 2 3 4, লিখলাম 2 3 4 ইন্টারসেকশন বির উপাদান কি, বির উপাদান হচ্ছে 1 2 এ, 1 2 এ। দেখো তো শুধু কমন কি আছে দুইজনের মধ্যে, 2 এখানেও আছে এখানেও আছে, 2 কমন, 1 এখানে আছে এখানে নাই কমন নাই, 3 এখানে আছে ওইখানে নাই হবে না, 4 এখানে আছে ওইখানে নাই হবে না, তাহলে আমাদের আনসার হচ্ছে শুধুমাত্র, ঠিক আছে। এবার ঘ নম্বর আসো। ঘ নম্বর হচ্ছে আমাদেরকে ঘ নম্বরে বলেছে A union B intersection C. আমরা জানি ছোটবেলা থেকে জেনে আসছি আমাদের প্রথম কাজ কি, ব্র্যাকেট থাকলে আগে ব্র্যাকেটের ভিতরে কাজটা করতে হবে। তাহলে আমরা আগে ব্র্যাকেটের ভিতরে কাজটা করব, ঠিক আছে। তাহলে হচ্ছে বি ইন্টারসেকশন সি যদি আমরা করতে চাই, আর লিখলাম না তুললাম না, হ্যাঁ, বি আর সির মধ্যে দেখো কি কি কমন আছে। তাহলে বি ইন্টারসেকশন সি হচ্ছে এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে 2 আর হচ্ছে এ, তাহলে বি ইন্টারসেকশন সি হচ্ছে 2 আর এ, ওকে। আর এর মান কত, এর মান দেওয়া আছে হচ্ছে 2 3 4। তাহলে আমরা যদি এখন তাহলে এ কে আর এটাকে ইউনিয়ন করতে হবে, তাহলে ইউনিয়ন করো, তাহলে A union B intersection C, তাহলে এর মান তো হচ্ছে কত 2 3 4, আর ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর মান কত পাইছি 2 আর এ। এখন ইউনিয়ন করলে কি হবে দেখেন তো, সবগুলোকে লিখে দিবে। হ্যাঁ, 2 লিখবো, 3 লিখবো, 4 লিখবো, আর এখান থেকে 2 লেখার দরকার নেই, কারণ অলরেডি লিখে ফেলছি, এ লিখতে হবে এই, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের ঘ নম্বরটা। তাহলে ও নম্বরটা কি হবে? সেম একই রকম, ও নম্বরটা একটু নিজেরা করে ফেলবা। ওকে, আচ্ছা এবার 4 নম্বরে আসি। 4 নম্বর কি বলেছে দেখেন তো, 4 নম্বরে আমাদেরকে দেওয়া আছে একটা ইউনিভার্সাল সেট দেওয়া আছে এখানে, ঠিক আছে। ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেট মানে কি, এখানে যতগুলো উপাদান আছে সবগুলো এখানের মধ্যে আছে। দেখো এর মধ্যে আছে 1 3 4, 1 3 5, এখানে কিন্তু 1 3 5 পেয়ে যাবা। বির মধ্যে আছে 2 4 6, এখানে কিন্তু তুমি 2 4 6 পেয়ে যাবা। সির মধ্যে আছে কত 3 4 5 6 7, এখানের মধ্যে পেয়ে যাবে। অর্থাৎ ইউনিভার্সাল সেট মানে এখানে যতগুলো উপাদান তুমি পাবা এই ম্যাথের মধ্যে সবগুলো উপাদান এখানের মধ্যে থাকবে, এটি ইউনিভার্সাল সেট, ঠিক আছে। আচ্ছা তারপরে হচ্ছে এখানে ক নম্বর ম্যাথ বলা আছে হচ্ছে এ ইউনিয়ন বি প্রাইম। ওকে, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। ওকে ফাইন, আমরা চলো লেফট হ্যান্ড সাইডটা একটু শুরু করি। লেফট হ্যান্ড সাইড শুরু করলাম, লেখা আছে এ ইউনিয়ন বি প্রাইম। আচ্ছা প্রাইম মানে কি? প্রাইম মানে হচ্ছে ইউনিভার্সাল থেকে তাকে বাদ দিয়ে দেওয়া। কাকে বাদ দিব ইউনিভার্সাল থেকে? ইউনিভার্সাল থেকে আমরা বাদ দিব হচ্ছে এ ইউনিয়ন বি কে, শেষ। তাহলে প্রাইম চিহ্নটা মানে কি? প্রাইম চিহ্নটা বিয়োগ করে দাও, কাকে? এ কে বিয়োগ করে দাও, কার থেকে? ইউনিভার্সাল সেট থেকে। ফাইন। এখন ইউনিভার্সাল সেটের মান কত বসাই ফেলে আমরা, ইউনিভার্সাল সেটের মান হচ্ছে 1 থেকে 7, 1 2 3 4 5 6 7। ওকে, মাইনাস, এখন এ ইউনিয়ন বি কে আমরা এখান থেকে দেখে ফেলি, এ আর বি ইউনিয়ন করলে কি হয়? 1 হয়, 1 3 5, এটা লিখে ফেলি আগে, হ্যাঁ 1 3 5, তো এখান থেকে কত 2 আসে, ফাইন, 4 আসে, 6 আসে, তার মানে 1 2 3 4 5 6। ওকে, তাহলে এখান থেকে এগুলোকে বাদ দিয়ে দাও, কি পাওয়া যায়? শুধুমাত্র 7 পাওয়া যাচ্ছে। ওকে, তাহলে আমাদের আনসার হচ্ছে 7। বাদ দেওয়া মানে কি, যে যেটা যেটা মিলে যাচ্ছে 1 1 2 3 4 5 6, এই যে 3 4 5 6, ঠিক আছে। তাহলে কি থাকে? শুধু 7। ওকে, আমরা বাদ দেওয়ার সময় শুধুমাত্র এই পাশটা খেয়াল করবো, এই পাশে কি বাকি আছে সেটা আমার আনসার হবে, ওই পাশে যদি কিছু বাকি থাকে সেগুলো আমার আনসার হবে না কিন্তু। ওকে, তাহলে লেফট হ্যান্ড সাইড শেষ, এবার আমরা রাইট হ্যান্ড সাইডে আসি। তাহলে রাইট হ্যান্ড সাইড, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে কি লাগবে? এ প্রাইম, প্রথমে এ প্রাইম লাগবে। তাহলে এ প্রাইম মানে কি বাবা? এ প্রাইম মানে হচ্ছে ইউনিভার্সাল থেকে তুমি একে বাদ দিয়ে দাও। তুমি ইউনিভার্সাল মানে কি? 1 থেকে 7, এই যে 1 থেকে 7 লিখে ফেলি আমরা, 1 2 3 4 5 6 7, বাদ, কি বাদ যাবে? এ বাদ যাবে। এর মান কত? 1 3 5, 1 3 5। তাহলে 1 1 3 3 5 5 কাটো, কি থাকে? 2 4 6 7। এটা হচ্ছে আমাদের এ প্রাইম। এবার কি লাগবে? বি প্রাইম, তারপরে তাদেরকে আমরা ইন্টারসেকশন করব, ঠিক আছে। তাহলে বি প্রাইম মানে কি? বি প্রাইম মানে হচ্ছে ইউনিভার্সাল, ইউনিভার্সাল থেকে ইউনিভার্সাল বাদ বি। তাহলে ইউনিভার্সাল মানে হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, বি মানে হচ্ছে 2 4 6, তাহলে 2 4 6 বাদ দিয়ে দেখেন থেকে 2 4 6, তাহলে কি থাকে? 1 থাকে, 3 থাকে, 5 থাকে আর 7 থাকে, ঠিক আছে? বি প্রাইম মানে হচ্ছে, আচ্ছা এবার কি করতে হবে, এ প্রাইম আর বি প্রাইমকে ইন্টারসেকশন মানে কমন নিতে হবে, A prime intersection B prime. এখন দেখো তো কি কমন আছে, পুরোটা লিখলাম না, হ্যাঁ। এ প্রাইমের মধ্যে আমরা পেয়েছি হচ্ছে এগুলা, আর বি প্রাইম পেয়েছি এগুলা। দেখো তো কি কমন আছে, 2 কমন নাই, 4 কমন নাই, 6 কমন নাই, 7, হ্যাঁ 7 কমন আছে। তাহলে আমাদের আনসার হচ্ছে 7। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডের ভ্যালু কত পেয়েছি 7, আর লেফট হ্যান্ড সাইডে কত পেয়েছি 7। তাহলে আমাদের right hand side equals to left hand side, ঠিক আছে? তাহলে খ নম্বরটা নিজে করা যাবে না, নিজে করা যাবে, ঠিক আছে। আর হচ্ছে গ নম্বরটা, এটা আশা করি নিজে করতে পারবা, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের সেটের আজকের প্রথম ক্লাস, ঠিক আছে। তো কন্টিনিউয়াসলি তোমরা নেক্সট ক্লাসগুলো পেয়ে যাবে।